হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমি খুব একটা ভালো নেই, তোমাদের দাদাভাইয়ের খুব শরীর খারাপ। আর তোমরা তো আগে জানতে যে এরকম শরীর খারাপ, তার জন্য আমি তোমাদের দাদাভাইকে নিয়ে অনেক ডাক্তার দেখাতে যাচ্ছি। কালকে ডাক্তার দেখাতে গিয়েছিলাম, তো কালকে গিয়েছিলাম, দিয়ে আজকে আমি ডাক্তার দেখিয়ে এসেছি। তো আমি এখন আছি ননদের বাড়ি, তার জন্য আমি ভাবলাম তোমাদেরকে একটা ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানাই যে তোমাদের দাদাভাই শরীর অনেকটাই খারাপ। আর তোমরা অনেকেই আমার শর্ট ভিডিওতে কমেন্ট করছো যে দাদাভাই কেমন আছে দিদিভাই। তো বলছি তোমাদের দাদাভাইয়ের শরীর অনেকটাই খারাপ, এখনও মোটামুটি সুস্থ হয়ে ওঠেনি। তো তোমাদের দাদাভাই এলে দেখাচ্ছি। তো তোমরা সবাই ভালো থাকো, হ্যাঁ। আর আমি যেহেতু এর মধ্যে আমি কোনো তোমাদেরকে ভিডিও দিতে পারছি না, তাও ভিডিও আমি অনেক কষ্টর মধ্যে দু একটা করে আমি শর্ট ভিডিও ছাড়ি, তার মধ্যে তোমরা অনেকেই দেখো, কমেন্ট করো, তোমাদের দাদাভাইয়ের কথা জিজ্ঞেস করো, তার মধ্যে আমি হয়তো রিপ্লাই হয়তো দেই, কোনো কাউকে দিতেও পারি না। আর অনেকেও তোমরা লাইভে এসে আমার সঙ্গে কথা বলো, আমি লাইভেও আসতে পারি না, তোমাদের সঙ্গে যে কথা বলবো মন খুলে সেটাও পারি না। তো আমি ভাবলাম যে তোমাদেরকে এর মধ্যে একটা ভিডিও, ছোট্ট করে একটা ভিডিও, লং ভিডিও করা যেতেই পারে, তোমাদেরকে জানাতেই পারি। তো কী করব বলো, এরকম আমি তোমাদের দাদাভাইকে নিয়ে অনেক সমস্যায় আছি, তার জন্য আমি কোনো ভিডিও বানাতে পারছি না। ওই জন্য আমি ভাবলাম যে তোমাদেরকে একটা লং ভিডিওর মাধ্যমে যাতে তোমাদেরকে জানাই। তো তোমাদের দাদাভাইয়ের শরীর অনেকটাই খারাপ আছে। তো তোমাদের দাদাভাই বাইরে আছে মনে হয়। তো আমি এখন ননদের বাড়িতে আছি, আমি কালকে বাড়ি চলে যাব। ওকে ডাক্তার দেখিয়ে এখন সুস্থ করতে পারিনি। তো তোমরা সবাই একটু আশীর্বাদ করো, তোমাদের দাদাভাই যত আগের মতো সুস্থ হয়ে যায়, আশীর্বাদ করো যত তাড়াতাড়ি ভালো হয়ে যায়, আবার একসাথে যাতে ভিডিও করতে পারি, আবার একসাথে যাতে লাইভে এসে কথা বলতে পারি তোমাদের সঙ্গে। তো তোমাদের দাদাভাইকে এর মধ্যে আমি দেখাতে পারলাম না, ও মনে হয় বাইরে আছে। তো আজকের মতো এটুকুই ভিডিওটা, তোমাদের কাছে হাত জোড় করছি, সবাই ভিডিওটা একটু লাইক কমেন্ট শেয়ার করে যাও বেশি বেশি করে, ঠিক আছে? আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি নেক্সট কোনো ভিডিওতে তোমাদের দাদাভাইকে দেখাবো ওর কেমন অবস্থা, কেমন আছে, কেমন হয়েছে ওর চেহারা, সব তোমাদেরকে দেখাবো পরের ভিডিওতে, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো।